নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। গতকাল আমাদের দেশে দুটো বিধানসভা, মহারাষ্ট্র আর ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন হয়ে গেল। আটচল্লিশটা বিধানসভার উপনির্বাচন পশ্চিমবাংলার ছটা নিয়ে, দুটো লোকসভার উপনির্বাচন, যে দুটো কংগ্রেসের জেতা ছিল তার মধ্যে একটা কংগ্রেস জিতেছে ওয়াইনাড, আর একটা কংগ্রেস হেরে গেছে নানাদ মহারাষ্ট্র, ওটা বিজেপি কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিয়েছে। অর্থাৎ কংগ্রেসের সিট সংখ্যা এবার আটানব্বই গিয়ে দাঁড়ালো। এবারে আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি যে মোট রেজাল্ট কি দাঁড়ালো, সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মহারাষ্ট্রে মোট আসন দুশো অষ্টআশি, এনডিএ দুশো পঁয়ত্রিশটা সিট পেয়েছে, সেখানে বিজেপি একশো বত্রিশ, শিবসেনা শিন্ডে সাতান্ন, এনসিপি অজিত পাওয়ার একচল্লিশ, জনসুরাজ শক্তি দুটো, রাষ্ট্রীয় যুব সমাজ পার্টি একটা, রাষ্ট্রীয় সমাজ পক্ষ একটা, ওয়ার্কার্স পার্টি একটা। ইউপিএ পঞ্চাশটা সিট পেয়েছে মহারাষ্ট্রে, কংগ্রেস ষোলোটা, শিবসেনা উদ্ধব কুড়িটা, এনসিপি শরদ পাওয়ার দশটা, এসপি দুটো, সিপিআইএম একটা, শাহু বিকাশ আগাড়ি একটা। অন্যান্যরা তিনটে পেয়েছে, তার মধ্যে মিম একটা পেয়েছে আর নির্দল দুটো পেয়েছে। ঝাড়খণ্ড, এর পরেরটা আসি, ঝাড়খণ্ডে মোট আসন একাশিটা, ইন্ডি জোট পেয়েছে ছাপ্পান্নটা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তার সঙ্গে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, এই ছাপ্পান্নটার মধ্যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা একাই চৌত্রিশটা, কংগ্রেস ষোলোটা, আরজেডি চারটে, সিপিআইএমএল দুটো, এনডিএ পঁচিশটা, পঁচিশটার মধ্যে বিজেপি একুশটা, আজসু একটা, জেডিইউ একটা, এলজেপি একটা, জেকেএল একটা, অর্থাৎ ওখানে পঁচিশটা সিট পেয়েছে এনডিএ। উপনির্বাচনে আমাদের রেজাল্ট কি আমরা দেখতে পাচ্ছি, পরপর আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এনডিএ পাঁচটায় পাঁচটা জিতেছে, অর্থাৎ এনডিএ এই নির্বাচনে পাঁচটা যে ফলাফল আছে সেই পাঁচটার পাঁচটাই জিতেছে এনডিএ, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং বিহার এ বিহারেও এনডিএ চারটে চারটে জিতেছে, ছত্তিশগড়ে এনডিএ একটা একটাই জিতেছে, মানে এনডিএ মানে বিজেপি। গুজরাটেও বিজেপি একটা একটা জিতেছে, মধ্যপ্রদেশে একটা এনডিএ জিতেছে, একটা ইউপিএ জিতেছে, কংগ্রেস জিতেছে। কর্ণাটককে তিনটেই ইউপিএ জিতেছে, কেরালাতে দুটোই ইন্ডি জোট জিতেছে, সিকিমে দুটোই এনডিএ জোট জিতেছে, মেঘালয়ে এনডিএ একটাও পায়নি, এনপিপি পেয়েছে একটা সিট, পাঞ্জাবে ইন্ডি জোটই চারটে সিট পেয়েছে, চারটে চারটে ইন্ডি জোট পেয়েছে। রাজস্থানে এনডিএ পেয়েছে পাঁচটা, ইউপিএ পেয়েছে দুটো, উত্তরপ্রদেশে এনডিএ পেয়েছে সাতটা, মানে বিজেপি জোট পেয়েছে সাতটা, আর সমাজবাদী পার্টি পেয়েছে দুটো। পশ্চিমবাংলায় এনডিএ কোনো সিট পায়নি, তৃণমূল ছটা পেয়েছে। কেরালায় একটা এনডিএ পেয়েছে, ইউপিএ ওটা জেতা সিট ছিল, আর মহারাষ্ট্রের এনডিএ সিট এনডিএ জিতেছে, যেটা ইউপিএতে ইউপিএ জেতা ছিল, অর্থাৎ কংগ্রেসের জেতা সিটটা বিজেপি নিয়েছে। এবার আমরা যে মূল আলোচনায় ঢুকবো সেটা হচ্ছে পশ্চিমবাংলার নির্বাচনের ফলাফল। বামেরা আন্দোলন টান্দোলন করার পর তারা এই দাবি করছিল যে পশ্চিমবাংলায় মানুষ তাদের পক্ষে এসছে। আমরা সেই রেজাল্টটা একটু আপনাদেরকে শুনিয়ে দিতে চাই যে পশ্চিমবাংলায় বামেদের কি অবস্থা। সব শেষে হাড়োয়াটা শোনাবো, যেখানে কার্যত খানিকটা মুখ রক্ষা হয়েছে, তবুও রেজাল্ট খুবই খারাপ। আইএসএফ সেখানেও যা ফলাফল করেছে আমরা সেটা আসবো। প্রথমে আমি দেখাবো তালড্যাংরা। তালড্যাংরাতে কি হয়েছে, চৌত্রিশ হাজার বিরাশি ভোটে জিতেছে এখানে তৃণমূলের প্রার্থী ফাল্গুনী সিনহা বাবু। মোট ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে আটানব্বই হাজার নশো ছাব্বিশটা ভোট পেয়েছে। দ্বিতীয় স্থানে বিজেপি, যথারীতি বিজেপি অনন্যা রায় চক্রবর্তী পেয়েছে চৌষট্টি হাজার আটশো চুয়াল্লিশটা। সিপিএম এখানে ভোট পেয়েছে উনিশ হাজার চারশো তিরিশটা, তৃতীয় স্থানে পেয়েছে সিপিএম। এইখানেই সিপিএম সর্বোচ্চ ভোট পেয়েছে, প্রায় ছ শতাংশের কাছাকাছি ভোট এখানেই পেয়েছে তালড্যাংরা। এটাই আমি প্রথম বললাম। এর পরে কি নৈহাটি, এখানে তৃণমূল প্রার্থী জিতেছে উনপঞ্চাশ হাজার দুশো সাতাশ ভোটে। এখানে সনদ দে তৃণমূল প্রার্থী জিতেছে, প্রাপ্ত ভোট হচ্ছে সনদ দে পেয়েছে আটাত্তর হাজার সাতশো বাহাত্তরটি বাইশটা ভোট। বিজেপির রূপক মিত্র পেয়েছে উনত্রিশ হাজার চারশো উনপঞ্চানব্বইটা ভোট। আর তৃতীয় স্থানে রয়েছে সিপিএম সিপিআইএমএল নকশাল প্রার্থী দেবজ্যোতি মজুমদার মাত্র সাত হাজার পাঁচশো তিরানব্বইটা ভোট, সাড়ে তিন পার্সেন্টের মতো ভোট পেয়েছে। হাড়োয়াতে আসি, হাড়োয়াটা লাস্টে বলবো, তার আগে সীতাইয়ে আসি। সীতাইয়ে মোট এখানে খুব করুণ অবস্থা বামেদের। সীতাইয়ে তৃণমূল জিতেছে এক লক্ষ তিরিশ হাজার ছশো ছত্রিশ ভোটে, কারণ মুসলিম ভোটটাই প্রচুর হয়েছে। ওখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় জিতেছে, মোট ভোট হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার নশো চুরাশিটা ভোট পেয়েছে। বিজেপি পঁয়ত্রিশ হাজার তিনশো চুরাশি ভোট পেয়েছে, আর ফরওয়ার্ড ব্লক পেয়েছে তিন তিন হাজার তিনশো উনিশটা ভোট, অর্থাৎ প্রায় আড়াই শতাংশ দেড় শতাংশের কাছাকাছি, তারও কমায় one point four percent vote পেয়েছে। মাদারিহাটেও খুব অবস্থা খারাপ এখানে বাম মানে বাম প্রার্থীর। মাদারিহাটে বিজেপি তৃণমূল জিতেছে আঠাশ হাজার একশো আটষট্টি ভোটে তৃণমূল জিতেছে জয়প্রকাশ টোপ্পো। তৃণমূলের এখানে প্রাপ্ত ভোট হচ্ছে উনআশি হাজার একশো ছিয়াশি। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির প্রার্থী রাহুল লোহার, তার প্রাপ্ত ভোট হচ্ছে একান্ন হাজার একশো আট। চতুর্থ স্থানে রয়েছে পদ্ম ওরাও, এখানে চার নম্বরে চলে গেছে লেফট প্রার্থী, সে পেয়েছে তিন হাজার চারশো বারোটা ভোট পেয়েছে, অর্থাৎ প্রায় ওই দেড় দু শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে। মেদিনীপুরেও হাল মোটামুটি, এখানে মেদিনীপুরে কি পেয়েছে তেত্রিশ হাজার নশো ছিয়ানব্বই ভোটে তৃণমূলের জিতেছে সুজয় হাজরা। প্রাপ্ত ভোট হচ্ছে তৃণমূল পেয়েছে এক লক্ষ পনেরো হাজার একশো চার। দ্বিতীয় স্থানে আছে শুভ্রজিৎ রায় একাশি হাজার একশো আট। তৃতীয় স্থানে সিপিএম প্রার্থী মণিকুন্তল খামারুই, তিনি পেয়েছেন মাত্র এগারো হাজার আটশো বিরানব্বই ভোট, অর্থাৎ এখানে তিনি পেয়েছেন ওই সাড়ে চার পাঁচ পার্সেন্ট। সিপিএম লেফট সব মিলিয়ে আমরা যা দেখতে পেলাম, ওই সিপিএম সব মিলিয়ে ভোট পেয়েছে ওই সাড়ে তিন চার পার্সেন্টের মতো ভোট পেয়েছে এবারে সমস্ত গোটা নির্বাচনটা মিলিয়ে। হাড়োয়াতে কি হয়েছে, লেফটদের হাড়োয়াতে যদিও লেফটরা সমর্থন দিয়েছে আইএসএফকে, আইএসএফ এর অবস্থা দেখুন এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটে হেরেছে, যেখানে আই তৃণমূল প্রার্থী শেখ রবি রকিবুল রকিবুল ইসলাম পেয়েছে এক লক্ষ সাতান্ন হাজার বাহাত্তর ভোট, যেটা এখানে পেয়েছে বেশিরভাগই লুটের ভোট। কিন্তু সেখানে দ্বিতীয় স্থানে আইএসএফ প্রার্থী দ্বিতীয় স্থানে পেয়েছে পঁচিশ হাজার ছশো চুরাশি ভোট, আর বিজেপি এখানে তেরো হাজার পাঁচশো সত্তরটা ভোট পেয়েছে। অর্থাৎ লেফট যে যেখানে লেফট ভোট পেয়েছে গোটা রাজ্যের এই ছটা উপনির্বাচনে কার্যত সাড়ে তিন চার পার্সেন্ট, কোথাও দেড় পার্সেন্ট, কোথাও দেড় পার্সেন্টেরও কম ভোট পেয়েছে। আমি এটাই বলার চেষ্টা করছিলাম যে এরা আন্দোলনকে হাইজ্যাক করে মমতা ব্যানার্জির পায়ের তলায় ফেলে দিয়ে আসলে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত হওয়ার জন্য এরা চেষ্টা করে। এবারে মানুষ যতটুকু ভোট দিয়েছে লেফটদের কিন্তু সেইটুকু সুযোগ দেয়নি যে লেফটরা একটা যত যথেষ্ট পরিমাণ ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দেবে, সেই সুযোগটা মানুষ আর লেফটকে দেয়নি। তৃণমূল কংগ্রেস লুটপাট করে বাই ইলেকশনটা যেটা করে লুটপাট করেই ভোটে জিতে যায়, সেইটাই করেছে, যে কারণে তৃণমূল কংগ্রেস বাই ইলেকশন জিতেছে। যদিও দু হাজার ছাব্বিশের লড়াইটা সম্পূর্ণ আলাদা লড়াই, সম্পূর্ণ আলাদা প্রেক্ষাপট। আমাদের নজর থাকবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবাংলায় বিজেপির প্রস্তুতি, তাদের লড়াই, দু হাজার ছাব্বিশে এই বিধানসভা নির্বাচনের ফলাফল পুরো উল্টো খাতে কিভাবে বইয়ে দেওয়া যায় সেই লড়াইয়ে নামছে বিজেপি। তারা নতুনভাবে নিজেদেরকে সাজিয়ে নিয়ে নামছে। আমাদের নজর থাকবে সেই দিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।